এই ভিডিওতে হচ্ছে দশম শ্রেণীর নমুনা প্রশ্ন যে বের হয়েছে সেটা তোমাদেরকে এখানে দেখাবো, এবং এখানে হচ্ছে একটি যে চিঠি রয়েছে সেই চিঠির সম্পর্কে এখানে তোমাদেরকে আমি বলবো, সেটা আমি এখানে কালেক্ট করে রেখেছি, দেখে নাও। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধিতে জনজীবনে যে সমস্যা সৃষ্টি হয়েছে এ বিষয়ে স্থানীয় সংবাদপত্র সম্পাদকের নিকট একটি পত্র লেখো। তো এটা সম্পর্কে আমি বলে দেবো এই ভিডিওতে। আর এখানে হচ্ছে বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলি সম্পর্কে কিছুটা আমি বলে দেবো। আর এই যে পিডিএফটা, এটা আমি কিন্তু ফেসবুক গ্রুপের মধ্যে আপলোড করে রেখেছি, পিকচারও রেখেছি এবং পিডিএফও রেখেছি। যারা পিডিএফে নেওয়ার প্রয়োজন, ডাউনলোড করার প্রয়োজন, তোমরা হচ্ছে ফেসবুক গ্রুপের মধ্যে গিয়ে ফাইল একটি অপশন পাবে, সেই ফাইলের মধ্যে যখনই যাবে তখন সিরিয়াল ওয়াইজ এখানে দেখতে পাবে। এবং আমি সেখানের মধ্যে কিন্তু লিখে দিয়েছি যে দশম শ্রেণীর বাংলা নমুনা প্রশ্নপত্র এইভাবে। তো তোমরা সেখান থেকে সেটা ডাউনলোড করে দেখে নিতে পারো, অথবা যেখানে আমি ছবি দিয়ে রেখেছি সেটাও তোমরা দেখে নিতে পারো। তো প্রথমেই দেখো এখানে কীভাবে থাকবে, টেন মার্কের থাকবে সঠিক উত্তর দেওয়ার জন্য প্রথম দিকে। তো এইগুলো হচ্ছে এইভাবে দেওয়া থাকবে। এখানে যে সঠিক অ্যান্সার হবে এক নম্বর দেবে, যেটি সঠিক অ্যান্সার ধরে নাও এটা হচ্ছে সঠিক অ্যান্সার, তো এইভাবে লিখবে যে এক নম্বরের এক নম্বরের আন্ডারে তোমরা দীর্ঘ নম্বর দিয়ে সঠিক উত্তরটা এই পুরো আনসারটা তোমরা খাতায় লিখে দেবে। এইভাবে করে এখানে যতগুলো রয়েছে টেন মার্কের সেগুলি দেবে। এবার হচ্ছে একটি শব্দ এবং পূর্ণাঙ্গ বাক্যে উত্তর দেওয়ার জন্য, তো এখানে হচ্ছে টোয়েন্টিটি কোয়েশ্চেন থাকবে, টোয়েন্টি মার্কের একটি করে। তো এখানে দেখানো। তারপর হচ্ছে একশো একশো বিশটি শব্দের মধ্যে আনসার করতে হবে এইগুলা। এই যে এখানে রয়েছে এইগুলির মধ্যে হচ্ছে অথবা দেওয়া রয়েছে, হয়তো প্রথমটি এটা দেবে, নয় তো অথবা এটা দেবে, যে যেগুলো পারবে সেগুলো দেবে। কিন্তু এখানের মধ্যে হচ্ছে পাঁচ দুগুণে দশ, কিন্তু পাঁচ মার্কের যে রয়েছে পাঁচ মার্কের হচ্ছে এখানের মধ্যে একশো বিশটি শব্দ লিখতে হবে তোমাদের উত্তরের মধ্যে। তো এইভাবে হচ্ছে এখানের মধ্যে। তারপর থাকবে সন্ধিবিচ্ছেদ, সন্ধিবিচ্ছেদ হচ্ছে ছটি থাকবে ছয় মার্কের। তারপর হচ্ছে বাক্য পরিবর্তন করে এখানে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য এইভাবে থাকবে। এখানে হচ্ছে ছয় মার্কের এবং ছয়টি বিষয় নিয়ে থাকবে। তারপর হচ্ছে নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানের মধ্যে হচ্ছে যে নির্দেশ অনুযায়ী যে রয়েছে এখানের মধ্যে অনেকটি টপিক রয়েছে, তো দেখে নাও নির্দেশ অনুযায়ী কী কী। ব্যাস বাক্য সহ হচ্ছে সমাস নির্ণয় করো, এখানে হচ্ছে চার মার্কের। তারপর হচ্ছে শব্দগুলোর উৎস, এটা কোন শব্দ থেকে এসেছে এসেছে কোন ভাষা থেকে এসেছে সেটা বলার জন্য। তো এখানে হচ্ছে আরও চার মার্কের। শুদ্ধ বানান বাছাই করার জন্য এখানে হচ্ছে আরও চার মার্কের চারটি কোয়েশ্চেন থাকবে। আর তারপর হচ্ছে আরও এখানে চার মার্কের চারটি কোয়েশ্চেন। আর শেষে হচ্ছে এখানে হচ্ছে রয়েছে তিন মার্কের তিনটি, অর্থাৎ এক এক করে তিনটি। তারপর হচ্ছে উত্তর দাও, এখানে উত্তর দেওয়ার জন্য।
এখানে হচ্ছে স্বরচিত বাক্যে প্রয়োগ করে, মানে হচ্ছে যে তোমার তোমরা নিজেরা তৈরি করে এইগুলির উত্তর দেওয়ার জন্য। যেমন তীর্থের কাক, তীর্থের কাকের হচ্ছে তোমার নিজের মতো করে লাইনটি বানিয়ে সেটা আনসার দেওয়ার জন্য এখানে হচ্ছে তিন মার্কের তিনটি থাকবে। আর শেষে হচ্ছে এখানের মধ্যে দেখে নাও, এখানের মধ্যে হচ্ছে একটি যে প্রথম থাকবে চিঠি পত্র, এটা হচ্ছে অবশ্যই তোমাকে দিতে হবে এবং এটা হচ্ছে চার মার্কের। আর তারপর একটি থাকবে যেখানে হচ্ছে সবার কার্যবিবরণী অথবা ভাব সম্প্রসারণের মধ্যে তোমাদের কিন্তু অপশন থাকছে, যে কোনো একটি তোমাদেরকে দিতে হবে এবং এখানে হচ্ছে চার মার্কের। তো এখানে হচ্ছে তোমাদের এই যে প্রশ্নটা নমুনা প্রশ্ন ছিল সেটা। তো এটা হচ্ছে একটি নমুনা প্রশ্ন, এখান থেকেও আসতে পারে নাও আসতে পারে, তো কিছুটা দেখে নাও যদি তাহলে তোমাদেরই ভালো। তো এবার হচ্ছে ওই যে চিঠিটা রয়েছে সেটা তোমাদেরকে এখানে দেখিয়ে দেবো। আর এখানে তোমাদের কি কি রয়েছে, এখানে ভাব সম্প্রসারণ তোমাদের আছে কি না সেটা সম্পর্কে এবং সবার কার্য বিবরণী বিবরণী যেটা রয়েছে সেটা তোমাদের কাছে আছে কি না সেটা যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, তাহলে আমি ভিডিওটা আপলোড করে দেবো। তো এখানে দেখে নাও, এই চিঠি হচ্ছে তোমাদের জন্য যেটা আমি বলেছি সেটা। তো এখানে হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়ে তোমার মতামত জানিয়ে পত্রিকার সম্পাদকের কাছে চিঠি। তো এখানে হচ্ছে নিজে, এখানে হচ্ছে স্থানীয় সম্পাদকের কাছে, তাহলে এখানে কিন্তু আজকাল পত্রিকার কথা বলা হয়েছে আর এটা হচ্ছে কলকাতাতে। তো এই অ্যাড্রেসটা হবে না, তোমরা অ্যাড্রেসটা দেবে। এর আগের আমি একটি তোমাদের আমি তোমাদেরকে একটি চিঠি দিয়েছিলাম, সেই চিঠির যে অ্যাড্রেসটা রয়েছে সেটা এই দেখে নাও, পুজোর চাঁদার জুলুমের হিসাবে আমি একটি দিয়েছিলাম। তো এটা দিয়ে যদি দাও তাহলে হবে। তো এখানে অ্যাড্রেসটা এইভাবে লিখবে যে মাননীয় সম্পাদক মহাশয়, দৈনিক সংবাদ, আমাদের এটা হচ্ছে ত্রিপুরার, তো স্থানীয় মানে এটাই লিখতে হবে, আর আগরতলা লিখে দেবে, এটা হচ্ছে তার অ্যাড্রেস। আর মাননীয় সম্পাদক মহাশয়, দৈনিক সংবাদ, আগরতলা হচ্ছে seven nine nine zero zero one, অর্থাৎ সাত নয় নয় শূন্য শূন্য এক। এই এতটুকু লিখে দিলে কিন্তু তোমাদের ভালো হবে। এটা হচ্ছে তোমাদের এই যে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যমূল্য বিষয়ে যে একটি চিঠি, তার অ্যাড্রেসটা প্রথমে এই এতটুকু পর্যন্ত তোমরা লিখে দেবে, তোমাদের খাতার মধ্যে প্রথমে তুলে নেবে এইভাবে। তারপর এইভাবে লিখবে যে সবিনয় নিবেদন, আপনার বহুল প্রচারিত পত্রিকার সম্পাদক সমীপেশ স্তম্ভে প্রকাশার্থে বিবেচনার জন্য পত্রটি গৃহীত হলে কৃতজ্ঞ থাকবো, এতটুকু লিখবে। তারপর লিখবে যে বর্তমানে আমাদের দেশে বা আমাদের দেশে বিচ্ছিন্নতাবাদ, বিচ্ছিন্নতাবাদ মানে তোমরা বুঝতে পারছো যে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে বিভিন্নভাবে, আলাদা আলাদা বিচ্ছিন্নতাবাদ একটি রয়েছে, মৌলবাদ, সন্ত্রাসবাদ, তারপর হচ্ছে বেকারি, তারপর হচ্ছে সংরক্ষণ বিতর্ক প্রভৃতি নানা জটিল আর্থসামাজিক ও রাজনৈতিক সমস্যার সম্মুখীন হয়েছে। এগুলির মধ্যে যে সমস্যাটি জনসাধারণের প্রাত্যহিক জীবনকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে, সেটি হলো ক্রমবর্ধমান দ্রব্যমূল্য বৃদ্ধি। কোনো জিনিসের দ্রব্যমূল্য, কোনো জিনিসকে দ্রব্য বলা হয় থাকে, সেই দ্রব্য মূল্য যে বাড়ছে, দিন দিন বাড়ছে, সেটার বিষয় নিয়ে। তো সেই দ্রব্যমূল্য বাড়ছে, এটা হচ্ছে জনসাধারণের প্রত্যেক বাড়ছে, এটা হচ্ছে একটা প্রভাবিত করছে আমাদেরকে, সমস্যা সৃষ্টি করছে সেটা। প্রতি বছরই বাজেটের পর প্রায় প্রতিটি পণ্যের মূল্যবৃদ্ধি ও এ দেশের ট্র্যাডিশনে পরিণত হয়ে গিয়েছে, ট্র্যাডিশনে পরিণত হয়ে গিয়েছে। কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই জিনিসের দাম বেড়ে যায়। বর্ধিত মূল্য আদায় করার কৌশল হিসেবে জিনিস লুকিয়ে ফেলা হয়। কালোবাজারি ও ফাটকাবাজির শিকার হয় সাধারণ মানুষ। চাল, ডাল, তেল, সবজি, জীবনদায়ী ঔষধ প্রভৃতি কৃত্রিম অভাব সৃষ্টি করে। দাম অস্বাভাবিক বাড়ানোর জন্য দিন আনা দিন খাওয়া গরিব লোকেদের সংসার চালানো দুঃসাধ্য হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। চাকরিজীবী মধ্যবিত্ত সম্প্রদায়ের অবস্থা হচ্ছে ততই বছর। মুদ্রাস্ফীতি, তারপর হচ্ছে মিশ্র অর্থনীতির ত্রুটি এবং হচ্ছে ব্যবসায়ীদের ও একচেটিয়া পুঁজিপতিদের ওপর সরকারি নিয়ন্ত্রণের অভাব এবং জনমুখী অর্থনৈতিক পরিকল্পনার অভাব প্রভৃতির পণ্যমূল্য বৃদ্ধির প্রধান কারণ। ডিজেল, পেট্রোল প্রভৃতির মূল্য বৃদ্ধি, বিদ্যুৎ সংকট এবং শ্রমিক অসন্তোষ, টাকার মূল্য হ্রাস, তারপর হচ্ছে যুদ্ধ বিগ্রহ প্রভৃতির কারণেও দ্রব্যমূল্য ঘটে থাকে। জনসচেতনতা জাগরণে এই পত্রটি প্রকাশ করে বাধিত করবেন, ইতি বলবে। তারপর এটা পুরোটা লেখার পর হচ্ছে ইতি বিনীত আপনার বিশ্বস্ত, তারপর তোমার নাম যা থাকবে সেই নামটা তুমি এখানে দিয়ে দেবে এবং হচ্ছে তুমি যে জায়গাতে রয়েছো তার অ্যাড্রেস এবং হচ্ছে সেখানে তারিখটা লিখে দেবে। তো এটাই হচ্ছে এই চিঠি। তো এটা হচ্ছে ফেসবুক গ্রুপের মধ্যেও পিডিএফটা আপলোড করে রেখেছি এবং হচ্ছে যে পিকচারটা তোমরা দেখতে পাচ্ছ সেটাও আমি কিন্তু তোমাদেরকে আপলোড করে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সেটা লিখে নিতে পারো।